যৌথ বাহিনীর অভিযানে মাটি খুঁড়তেই বেরিয়ে আসলো কয়েকশো ড্রাম বাংলা মদ, যেটা কিনা বিভিন্নভাবে তারা সংরক্ষণ করে রেখেছিল। পুকুরের পাড় থেকে শুরু করে ঘরের ভিটা সকল জায়গায় তারা এগুলো মাটির নিচে পুঁতে রেখেছিল। সেগুলোই সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সবাই মিলে উদ্ধার করে। এই উদ্ধার অভিযানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরাও ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য কি পরিবেশে তারা বাংলা মদ তৈরি করত এবং কত বিশাল এখানে তাদের ঘাঁটি ছিল। শুধু বাংলা মদই নয়, এখানে অনৈতিক কার্যকলাপও চলতো, তারও দৃশ্যমান কিছু প্রমাণ পেয়েছি আমরা। যৌথ বাহিনীর এই অভিযানটি পরিচালিত হয়েছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ঠাকুরপাড়া গ্রামে। সেখান থেকে কিন্তু এরকম এই যে বাংলা মদ তৈরি করছে, প্লাস ড্রামে ড্রামে মদ সেখানে মজুত করে রাখা হয়েছে। এরকম একটি স্থানে আমরা এসেছি। আমরা এখন উপস্থিত এখানেই আছি। এখানকার যারা মেন এই যে অপকর্মের সাথে জড়িত তারা কিন্তু বলা যায় পলাতক। বাড়ির চারপাশে সিসি ক্যামেরা লাগানো ছিল। এখন দেখেন এই যে এভাবে যেই মদ তৈরি করা হয়, এর ইতিপূর্বে হয়তোবা আপনারা সচরাচর দেখেননি। আমরা কিন্তু বলা যায় স্বচক্ষে এসে দেখলাম এই যে প্রক্রিয়াটা করছে, একবারে নিচের স্তরে আমরা যতটুকু জানতে পারলাম, একবারে নিচের স্তরে হচ্ছিল ময়লাযুক্ত যেই পানিটা, যেটা এই ড্রামের মধ্যে দীর্ঘদিন মাসকে মাস বলা যায় যে রাখা হয়, সেটাই কিন্তু বলা যায় যে নিচে রাখা হয়েছে, তার উপরে আরেকটা স্তর, তারপরে যে পানি রাখা হয়েছে। তো এই যে প্রক্রিয়া, এগুলো তারা কিন্তু ফেলে রেখে কিন্তু এখান থেকে চলে গিয়েছে। আমরা আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব এই যে যারা বাংলা মদ খায়, এই বাংলা মদগুলো কিভাবে তৈরি হয়। এখানে এই যে এই যে চাল, মানে ধানের ইয়া, এগুলো নাকি পচা, এগুলো নাকি তাদের কাজে লাগে। দেখছেন, এই চাল দিয়ে ভাত রান্না করে সেই ভাত নষ্ট করে তার পরবর্তীতে এই বাংলা মদ বানানো হয়। তো এখন দেখেন এই যে পাতিলাটা আছে, পাতিলাটার অবস্থাটা দেখেন কি, এরকম একটা পাতিলায় নোংরা পরিবেশে এগুলোর কাজগুলো কিন্তু চলমান আছে।
এই উসমান, এই এদিকে আসো। এই তুমি এদিকে আসো, তুমি এদিকে দেখো যে আরো ড্রাম আছে কিনা। এই এই তুমি এদিকে আসো, যাও এদিকে যাও, ভিতরে ঢুকে ঢুকে দেখো ড্রাম আছে কিনা। অনেক ড্রাম আছে এখানে, দেখো কোথাও লুকানো ড্রাম আছে কিনা।
এই, এই, এদিকে কি নাম তোর?
হ্যালো হ্যালো
সজীব, কই আছে বাসায় আছে?
হ্যালো হ্যালো, হ্যাঁ মা,
আর কই মদ আছে বলো?
এই ইয়ে ইয়ে আছে ঠাকুর বাবার। হ্যাঁ
বাসায় চেক করলে পাওয়া যাবো?
এই তো আরেকটা বের হয়ে গেছে।
আর কোন বাসায় বিক্রি করে?
আচ্ছা। এটা জ্বালায়, মদ জ্বালায়।
হুম হুম।
এই যে ছোট ছোট এই যে বাচ্চারা যারা তো জানে আমরা যে ব্যবসা করলাম, ব্যবসা করে মানুষ আমরা কি বাবা আমরা আমার মানে নেই। পাশাপাশি বাড়ি থাকলে কি মানুষ কি ব্যবসা করে? যারা ব্যবসা হ্যাঁ করে ধরেন না, এরা বাসা ভাড়া ভাড়া থেকে থেকে ব্যবসা করে খাইবো, আমরা কি কেসের দিব নাকি? দুনিয়া দুই এক পয়সা কোনটা লেগে কই দিয়ে মারবার হেরো কথা করে গিয়ে আমরা ব্যবসা করি জানো না, তিন দিন আগে কেসে লাগছে গেল।
তাহলে আপনার বাড়ির পাশে এরকম অকারেন্স হচ্ছে, আপনারা কিছু বলেন না কেন? প্রশাসনকে জানান না কেন?
কেমনে জানাম? গভর্নমেন্ট সবাই বানায়, আমরা খালি বানাই না।
তা সবাই বানায়, সবার মাঝখানে থাকলে আপনি তো অপরাধী, আপনি দেখাও কেন বলেন না? প্রশাসনকে জানানো আপনার দায়িত্ব না?
প্রশাসন তো জানে, সব জানে।
সব জানে।
এ কি মদ জাল দেখাই হারবো?
কি যাবে আমাদের মদ জাল দিন আমাদের।
মদ জাল দেওয়া চুলা ধাঙ্গে দিয়ে এত বাড়ি বাড়ি।
এই ভাই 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 ভাই, সামনে যায় না ভাই।
চেয়ারটা কই? চেয়ারটা নিয়ে
টান দাও।
ওঠো ওঠো ওঠো।